আকাশবাণী কলকাতা। সমীক্ষা। শিরোনাম মিলন তীর্থ গঙ্গাসাগর। লিখেছেন গৌতম মন্ডল। গঙ্গাসাগরের পৌরাণিক কাহিনী এবং যুগ যুগ ধরে চলে আসা কিংবদন্তি অনুযায়ী পৃথিবীর অধীশ্বর হওয়ার আকাঙ্ক্ষায় রামচন্দ্রের পূর্বপুরুষ ইক্ষ্বাকু বংশের রাজা সগর ১০০ অশ্বমেধ যজ্ঞ করার সিদ্ধান্ত নিলেন। সেই মনোবাঞ্ছা পূরণ হতে না দেওয়ার জন্য যজ্ঞের অশ্ব চুরি করেন দেবরাজ ইন্দ্র এবং বেঁধে রাখলেন কপিল মুনির আশ্রমে। ক্রুদ্ধ সগর রাজা যজ্ঞের ঘোড়া খুঁজতে পাঠালেন তাঁর ৬০,০০০ পুত্রকে। কপিল মুনির আশ্রমে ঘোড়াটিকে দেখতে পেয়ে তাদের সন্দেহ হল কপিল মুনিই চুরি করেছেন। তাদের চেঁচামেচিতে তপস্যা ভঙ্গ হওয়ায় কুপিত কপিল মুনির রোষানলে ভস্ম হল সগর রাজার ৬০,০০০ সন্তান। পাতাল লোকে নির্বাসিত হল তাদের আত্মা। এভাবেই কেটে যায় কয়েক প্রজন্ম। শেষ পর্যন্ত সগর রাজার উত্তরপুরুষ ভগীরথের ঐকান্তিক প্রার্থনায় সন্তুষ্ট হয়ে দেবাদিদেব মহাদেব গঙ্গাকে তাঁর জটার মধ্যে স্বর্গ থেকে মর্তলোকে নিয়ে আসতে সম্মত হলেন। গঙ্গার সেই পবিত্র জলে সগরপুত্রদের পারলৌকিক কাজ সম্পূর্ণ করতে সক্ষম হলেন ভগীরথ। পাতাললোক থেকে মুক্তি পেল তাদের অভিশপ্ত আত্মা। প্রচলিত সেই কাহিনী আর বিশ্বাসে ভর করে গঙ্গাসাগর ক্রমে হয়ে ওঠে পুণ্য স্নানের পবিত্র তীর্থক্ষেত্র। পরম ভক্তি থেকে প্রতি বছর মকর সংক্রান্তি উপলক্ষে দেশের বিভিন্ন প্রান্তের পুণ্যার্থীরা আসেন দক্ষিণ ২৪ পরগনার সুন্দরবনের প্রত্যন্ত এই সাগরদ্বীপে। তাঁদের বিশ্বাস, একবার সাগরের জলে ডুব দিলেই সমস্ত পাপ ধুয়ে মোক্ষ লাভ হবে। রাজা ভগীরথের নামে গঙ্গা ভাগীরথীও বটে, আবার তা হুগলি নদী নামেও পরিচিত। এখানে বঙ্গোপসাগরের সঙ্গে তার মিলন হয়েছে, তাই গঙ্গাসাগর। আদিগন্ত জলরাশি আর বেলাভূমি নিয়ে গঙ্গাসাগর এখন ভারতের অন্যতম তীর্থভূমি ও পর্যটন কেন্দ্র। কুম্ভমেলার পরেই দেশের অন্যতম পুণ্যস্থল তথা মিলন মেলা হল গঙ্গাসাগর, যার পরিচিতি দেশের গণ্ডি ছাড়িয়েছে অনেক দিন। বর্তমান সাগরদ্বীপের বয়স আনুমানিক ২১৫ বছর। একদা অখণ্ড মেদিনীপুরের পাশে এই দ্বীপ গড়ে ওঠে। দ্বীপের প্রবীণ বাসিন্দারা জানিয়েছেন, বহু বছর আগে গঙ্গাসাগরে কপিলমুনি আশ্রমে পূজাপাঠের দায়িত্ব দেওয়া হয়েছিল অযোধ্যার হনুমানগড়ি ট্রাস্টকে। অতীতে বহুবার এই মন্দিরের ভার ট্রাস্টের কাছ থেকে নিজেদের হাতে নেওয়ার চেষ্টা করে ব্যর্থ হয় রাজ্য সরকার। মেলার সময় দেশের বিভিন্ন আখড়া থেকে ভিড় করেন সাধু সন্ন্যাসীদের দল। নাগা সাধুরা আজও মেলার অন্যতম আকর্ষণ। একসময় গঙ্গাসাগর ছিল অতি দুর্গম। নদীপথে মেদিনীপুর ও ২৪ পরগনা থেকে পুণ্যার্থীরা সাগরদ্বীপে আসতেন। যাত্রাপথে ছিল বিপদের নানা ঝুঁকি। প্রতি বছর জলপথে একাধিক দুর্ঘটনা ঘটত, মৃত্যুও হয়েছে অসংখ্য পুণ্যার্থীর। মেলায় শৌচাগারের সুবন্দোবস্ত না থাকায় কলেরা বা জলবাহিত নানা রোগে আক্রান্ত হতেন তীর্থযাত্রীরা। ছিল না বিদ্যুৎ। ২০১০ সালে কাকদ্বীপে মুড়িগঙ্গা নদীর ওপরে টাওয়ারের মাধ্যমে সাগরদ্বীপে বিদ্যুৎ পৌঁছয়।
ছবিটা বদলাতে থাকে দ্রুত। যাত্রাপথও এখন অনেক মসৃণ। প্রতি বছর মেলার পরিকাঠামোর জন্য পশ্চিমবঙ্গ সরকারের বাজেট বাড়ছে। চলতি বছর মেলার বাজেট 250 কোটি টাকা। দূর দূরান্তের, বিশেষ করে হিন্দি বলয়ের অসংখ্য মানুষের কাছে এই সময় গঙ্গাসাগরের টান অপ্রতিরোধ্য। পৌষ সংক্রান্তিতে সাগর মেলা হয়ে ওঠে মিনি ভারতবর্ষ। 2013 সালে গঠিত গঙ্গাসাগর বকখালি উন্নয়ন পর্ষদ এখন সাগর মেলার সমস্ত রকম পরিকাঠামো তৈরির দায়িত্বে। নতুনভাবে গড়ে ওঠা কপিলমুনি মন্দিরের জাঁকজমক নজর কাড়ছে ভক্তদের। কিন্তু মনে রাখতে হবে, গোটা সুন্দরবন এখন বিশ্ব উষ্ণায়নের কবলে। গত কয়েক বছরে আয়লা, আমপান, ইয়াসের মতো ঘূর্ণিঝড় আছড়ে পড়েছে সুন্দরবনে। ক্ষতি হয়েছে সাগরদ্বীপের। প্রতিনিয়ত ভাঙছে গঙ্গাসাগর। সাগর তট ছোট হচ্ছে। বাঁধ মেরামতির চেষ্টা করেও সফল হয়নি জেলা প্রশাসন। সাগরের প্রবীণ মানুষেরা জানিয়েছেন, বর্তমান মন্দিরটি সপ্তম। অতীতে 6টি মন্দির সমুদ্রগর্ভে বিলীন হয়ে গেছে। এখনকারটিও বিপদের মুখে। অন্যদিকে মুড়িগঙ্গা নদীতে নতুন নতুন চর জেগে ওঠায় দুর্ভোগ বেড়েছে কয়েক গুণ। বছরভর দিনে 7 থেকে 8 ঘন্টা বন্ধ রাখতে হয় ভেসেল পরিষেবা। পরিবেশবিদরা তাই সাগরদ্বীপ সহ সুন্দরবন এলাকার উন্নয়ন এবং প্রকৃতির মধ্যে ভারসাম্য রক্ষার উপর বারবার জোর দিচ্ছেন। তবে সেসব দীর্ঘমেয়াদী পরিকল্পনার বিষয়। আপাতত লক্ষ লক্ষ পুণ্যার্থীর ভিড়ে জমজমাট গঙ্গাসাগর মেলা। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন গৌতম মন্ডল।